কত বড় কলিজা, কত বড় সাহস, কত বড় ইমানি পাওয়ার থাকলে মাত্র 72 জন, ওই সেখান থেকে একজনও আসে না। তবে একজনের নাম ইতিহাসে পাওয়া যায়, হুর বিন ইয়াজিদ। একজনের নাম পাওয়া যায়, অনেক বড় কমান্ডার তাদের। যখন এই বক্তব্য দিছে হুসাইন, আমি কে, তখন তার মন গইলা গেছে। বক্তব্য আছে, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর সামনে যখন দাঁড়ায়া যাবা, রাসূলুল্লাহর আদরের নাতি হুসাইনকে হত্যা করার কারণে তোমাদের চেহারাটা রাসূলুল্লাহর সামনে কেমনে দেখাবা? আল্লাহু আকবার। এই হুর বিন ইয়াজিদ এই বক্তব্য হইন্না দরদ লাগিয়া গেছে, তাদেরকে ছুড়িয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দলে আইসা পড়ছে। কোন সুবহান। একজন বড় সেনাপতি, অনেক বড় সেনাপতি, যোদ্ধা। যাই হোক, যুদ্ধ শুরু হয়ে গেল। কষ্ট হইতেছে আপনাদের কি? অল্প একটু চলবে আর? আমার চুম্বক কথাগুলো এরপরে আসতেছে, চুম্বক কথাগুলা। মানে এজিদ কত বড়, কত বড় নালায়েক, নাফরমান, কত বড় বদমাইশ, এরপরে কথাগুলো আসতেছে। আমি ফিনিশিং এ এই কথাগুলো বলে দিচ্ছি। যুদ্ধ শুরু হয়ে গেল, একের পর এক। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আলী আকবর, আলী আউসাদ, আলী আসগর, তারপরে আপনার মোট ওনার দুইটা সন্তান ছেলে আগেই মারা গেছে, দুইটা সন্তান আগেই কি মারা গেছে। তার মধ্যে আলী আকবর, আলী আউসাদ, হ্যাঁ, আলী আউসাদ এবং আলী আসগর, এই তিনজন নিয়ে গেছে। এরপর আব্দুল্লাহ, মোহাম্মদ, জাফর, আরো তিনজন ছিল, আব্দুল্লাহ, মোহাম্মদ, জাফর, এরা ছোটকালেই মারা গেছে। ফাআম্মাল আউয়াল ফাকাতালা বাইনা ইয়াদাই আবি হাত্তা কাতালা। আলী আকবর বাবার সাথে যুদ্ধ করলো, উনি শহীদ হইল। ওয়া আম্মাল আউসাদ ফাহুয়া, মানে আলী আউসাদ, বুঝেন নাই কথাটা? তিনজনের নাম রাখছে আলী, মাইজ্জা আলী, ছোট আলী, বড় আলী। মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম কি? জোরে কন, আরো জোরে। তো হুসাইন নিজের ছেলের নামও রাখছে কি? শুধু আলী রাখে না, তিন আলী। কয় আলী? এক বড় আলী, মাইজ্জা আলী, ছোট আলী। আল্লাহু আকবার কন। মাইজ্জা আলী, বড় আলী, ছোট আলী। মাইজ্জা আলীকে আম্মাল আউসাত ফাহুয়া জয়নুল আবিদিন, যিনি মাইজ্জা আলী, ওনার নামই হচ্ছে জয়নুল। জয়নুল আবিদিন বন্দিগো হইল এজিদেরও জেলখানা। মহরমের 10 তারিখে, কইতাম নি, কইতাম নি, কইতাম নি? না, আমি তো পাইলাম না বুঝ, কইতাম। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো, বলিতে তার ঘটনা, বলিতে তার ঘটনা।